আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। একটি মাত্র কলা দিয়েও যে এত মজার একটি নাস্তা তৈরি করা যায়, রেসিপিটি দেখলে বানাতে ইচ্ছে করবে। সকাল বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নও ঝটপট আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। দেখবেন এই রেসিপিটি এভাবে বানিয়ে নিলে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আর এই রেসিপিটি কিন্তু খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমে এখানে একটি ডিম নিয়ে নিব। তো এখানে ডিমটাকে আমি সরাসরি একটি মেজারমেন্ট কাপের মধ্যে ভেঙে নিয়ে নিলাম। তার সঙ্গে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিব ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। এক চা চামচে চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো কাঁটা চামচ দিয়ে এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনিটাকে এখানে খুব ভালোভাবে গলে যাবে ততক্ষণ পর্যন্ত এখানে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আবারও এগুলোকে একটু মিশিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। তো এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আবারও এগুলোকে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিয়ে এরকম একটি বেটার আমি এখানে তৈরি করে নিলাম। এবার এই ব্যাটারটিকে একটা সাইডে সরিয়ে রাখবো। তো এখানে একটি ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এই ফ্রাই প্যানটাতে আমি নাস্তাটিকে তৈরি করব। সাথে নিয়ে নিলাম এখানে এরকম বড় সাইজের একটি কলা। এবার এই কলাটার এখানে খোসাটা ছাড়িয়ে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে আমি একটি নাইফের সাহায্যে কেটে নিব। তো পুরো একটি কলা এখানে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই কলার স্লাইসগুলোকে আমি ফ্রাই প্যানটাতে এভাবে ছড়িয়ে সাজিয়ে নিব। এবার তার সঙ্গে এখানে আমি দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটাকে এক জায়গার মধ্যে না দিয়ে এভাবে ছড়িয়ে দিব। সাথে এখানে দিয়ে দিব আধা টেবিল চামচ পরিমাণের মতো রান্নার তেল। এবার যে ব্যাটারটি আমি তৈরি করে রেখেছি সেটিকে এখানে নিয়ে নিব। তো এখানে চারপাশে পুরোটাতে কিন্তু ছড়িয়ে এখানে ব্যাটারটিকে দিয়ে দিতে হবে। তো এখানে আমি ব্যাটারটিকে নিয়ে নিলাম। এবার উপর থেকে চারপাশে সমানভাবে এই ব্যাটারটিকে এভাবে ছড়িয়ে নিব, যেন সব সাইডে সমানভাবে এই ব্যাটারটি ঠিক মতো লাগে সেইভাবে এখানে আমি ব্যাটারটিকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি চুলার মধ্যে কড়াইটাকে বসিয়ে নাস্তাটিকে বানিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। চুলার আঁচটা লোতে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর কিন্তু মাঝে মধ্যে এখানে ঢাকনাটা খুলে চেক করে নেবেন যে নিচের পাশটা ঠিক মতো হয়েছে কিনা।
তো যখন বুঝবো নিচের পাশটা হয়ে গিয়েছে তখন আমি নাস্তাটিকে একটি প্লেটে নিয়ে নিলাম। আর প্লেট যেই প্লেটের মধ্যে নাস্তাটিকে নিয়ে নেবেন প্লেটের মধ্যে হালকা একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে নাস্তাটি কিন্তু পরবর্তীতে যখন আবার ফ্রাই প্যানের মধ্যে আপনারা ট্রান্সফার করবেন খুব সহজে কিন্তু এটি পড়ে যাবে। তো এখানে এভাবে আমি নাস্তাটিকে উল্টিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি নাস্তাটিকে কিছুক্ষণ চুলায় রাখলাম। তো আমার মনে হয়েছে নিচের পাশটা আরও কিছুক্ষণ হলে ভালো হয়, তাই আমি আবারও এটিকে উল্টিয়ে নিয়েছি। তো এখানে আরও দুই থেকে তিন মিনিটের মতো আমি লো হিটে রেখে অপেক্ষা করব। তো নাস্তাটি আমার বানানো হয়ে গেছে। তো আমি এখানে একটি প্লেটে নিয়ে নিলাম। তো নাস্তাটিকে কেটে শেয়ার করছি যে নাস্তাটি কীরকম হয়েছে। অল্প সময় খুব সহজে কিন্তু এভাবে আপনারা ঝটপট নাস্তার রেসিপিটি ট্রাই করতে পারেন। সকাল বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নায় অথবা বাচ্চাদের টিফিনও এভাবে আপনারা রেসিপিটি তৈরি করে দিতে পারবেন। এভাবে নাস্তাটি তৈরি করে দেখবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের এই সহজ বিকেলের নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিব।